হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে রাখি পূর্ণিমার দিনটা তোমাদের সামনে তুলে ধরলাম। আর আজকে আমি রাখি পরাতে যাব। আর সকাল থেকে উঠে নিজের কাজকর্মগুলো সেরে নিয়ে আগে যাব ভাইকে রাখি পরিয়ে আসবো, কারণ ও কাজে বেরিয়ে যাবে। আর এই মুহূর্তটা আমি ভাইকে যে রাখি পরিয়েছি সেটা আমি তুলতে পারিনি, তার কারণ হচ্ছে এতটাই তাড়া ছিল, ভাইয়ের অফিসে বেরোবে, আর সেই জন্যই আমি কিন্তু ক্যামেরা বন্দি করতে পারিনি। এই যে দেখতে পাচ্ছ এটা বাপের বাড়ির ছাদ। তাহলে চলো রাখি পূর্ণিমার দিনটা আমি কী কী করলাম আর রাতে যা খাবার করেছি, ভাই ভাইয়ের বউ মেয়েকে পাঠিয়ে দিয়েছি, বাপের বাড়িতে পাঠিয়েছি। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর আমার বাপের বাড়িতে দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর গাছে ফুল ফোটে, মানে আমার বাড়িতেও হয়, কিন্তু বাপের বাড়িতেও প্রচুর গাছ। আর এই দেখো বাপের বাড়ি থেকে চলে এলাম, চলে এসে এই যে এখন মানে কি বলবো চাকরানির কাজগুলোকে করে নিচ্ছি। জীবনে তো এটাই, এই মানে আমি সামনে বাপের বাড়ি যদিও, কিন্তু আমি এক মুহূর্ত গিয়ে থাকতে পারি না। কারণ কি বলতো, ঘরে সব কাজকর্ম পড়ে থাকবে, কোথায় কি হবে, মেয়ে তো বেরিয়ে যায়, হয় না, সেই জন্য তাড়াহুড়ো করে চলে আসি। আর এই ঘরটা মুছে নিয়ে আজকে আমি যা যা মানে রাখি পূর্ণিমার দিন আমি নিরামিষ খাই না, ওরকম কোনো নিয়ম নেই। আর সেহেতু আজকে পোলাও হবে আর চিকেন কষা হবে। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। যেহেতু বাপের বাড়িতে পাঠাবো সেহেতু সকালবেলায় আমি রান্নাটা করে রাখবো। আর এই যে দেখতে পাচ্ছ এখন বাজে মোটামুটি নটা, নটার মধ্যে কিন্তু আমি সব কাজ করে তারপরে বসবো রান্নায়। তাহলে চলো এই যে দেখতে পাচ্ছ এখানে চিকেনটা ম্যারিনেট করে রেখেছি, চিকেনটা রান্না করব। আর আছে রাইস, এই দুটোই হচ্ছে আজকে মেন। পোলাও বললাম, আমি আজকে রাইস করেছি, পোলাও করিনি। আর ওইখানে একটুখানি লাউ ঘন্ট দেখতে পাচ্ছ, লাউ ঘন্টটা মানে কালকের ছিল, ওটাকে একটু আমি গরম করে নিচ্ছি। আর এখানে দেখো মাংসের প্রিপারেশনটা করছি। তাহলে চলো আমি হুম এরপর কী কী করি সেগুলো সবগুলো তোমাদের সাথে শেয়ার করছি, সঙ্গে থাকো, দেখতে থাকো।
নে।
দেখো এই ফুলগুলো আজকে আমি তুলে নিয়েছি বাড়ির গাছ থেকে। এগুলো আমার শাশুড়ি নেয়, কিন্তু ফুলগুলো যেহেতু ননদের বাড়ি গেছে সেহেতু দেখতে পাচ্ছ কত ফুল। এই সব ফুলগুলো দিয়ে আজকে যেহেতু পূর্ণিমা, ঠাকুরকে পুজো করব, আমি নিজেও ফুল আনিয়েছি। এই দেখতে পাচ্ছ কত ফুল ফোটে, তোমাদের আমি কি বলবো, প্রচুর ফুল ফোটে আমাদের গাছগুলোতে। আর বর্ষাকালে যেন মনে হয় চারিদিকে শোভা পাচ্ছে ফুলে। তাহলে চলো দেখো পুজোটা সেরে নিয়ে আমি তারপরে খেতে বসবো।
এতটা খেতে পারবো না।
তা বাঁ হাতে পড়ে না তো, পাগল পাগল প্রাণী।
আমি নিজেই জানি।
ও রানার।
এ তো আবার চব্বিশ ঘন্টার আগে খুলতে নেই তো বারবার।
হ্যাঁ তোদের নিয়ম এমনি কিছু করেছে।
আমার আমার বাবা বলে, বাবাকে তুমি রাখি পরে এসছো, এখন বাড়িতে গিয়ে দেখো এখনো খোলেনি।
কি করছো গো তুমি?
চল, ফ্রেন্ডশিপ ডে চলে গেছে তো, তাও তোকে ফ্রেন্ডশিপ ব্যান্ড বাঁধিয়ে বেঁধে দেবো।
কত মোটা দড়ি।
এই নে তো, পো সুজয় দাদাকে পরিয়ে দে এটা।
রুকো।
আচ্ছা আমি তুলে নিচ্ছি, তোকে পাঠিয়ে দেবো।
ভাই এত ভালো টাকা ভাই জাগিন্দর।
হ্যাঁ, এটা দাঁড়া, এটা বেঁধে নিয়ে
কত পাড়া এই পাশে আয় না, আলোর দিকে আয় না, আলোর দিকে আয়।
এবার স্যার এসে দেবে।
ভাই, এখানে তিনটে মিষ্টি কেন? এই কার্তিকে খাওয়াবি। তিনটে? না,
দেখো এরা একে অপরকে রাখি পরিয়ে মিষ্টি খাইয়ে দিচ্ছে। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্য করে জানাবে, আর আমার পাশে থাকবে। তাহলে চলো tata, love you all, bye. আবার আসছি পরের দিন নতুন কোনো ভিডিওর সাথে।
খাইয়ে দিয়েছি ওকে।
খেয়ে
হ্যাঁ, ও খেয়ে হজম করে।
সবাই জলটা নিয়ে আয়। বোনেরা তো এসে জল খাওয়া, জল খাওয়া। যা এক প্যাকেট বিরিয়ানি নিয়ে আয়, মটন।
এই তোমরা বেরো, আমার পড়ার দেরি হয়ে যাচ্ছে।
মটন।
এইবার স্যার এসে দেবে দেখ।